হ্যাপি সরস্বতী পূজা।
শৌচায় সাবিত্রে কর্মদায়িনী।
আয় ভাই, ব্লগে আয়। ফোন ধরবে পরে, আমি আর তুই ঘুরে চলে আসবো। হ্যালো হ্যালো।
বেরিয়ে গেছি আমরা।
তো গাইস, হ্যাপি সরস্বতী পূজা। তো চলো ঘুরে আসি।
জ্বালা, আমি বললাম আমি কি শেষে অঙ্কিতের বল অঞ্জলি দেওয়া হয়নি। এখন কোথায় আছিস?
পুরোটা আবছা হয়েছিল বুঝলি তো।
তোকে নিবো না কি?
নে না, অসুবিধা নেই। ভালো হতো। তো গাইস, ঘুরে টুরে এলাম, এখন বাড়ি যাচ্ছি। হয়তো আর আমি ব্লগটা কন্টিনিউ করবো না, এখানে এন্ড করব। আর যদি এরপরও যদি কিছু করি তাহলে আমি আবার ভিডিওর সাথে যোগ করে দেবো, ঠিক আছে?
আমি আসি। আরে এই দেখ, ওই দেখ, ওইখানে একটা লোক।